এই যে দেখেন মা কাকে বলে আপনার স্ত্রীর মা আছে এই যে মাছ ওটা তোমার মা না মা মানে চারটে জিনিস এই ছেলে মনে রাখতে পারবে না এক মা মানে বাচ্চাদের বিদ্যা শিখাবে দুই মা মানে বাচ্চাদের শিষ্টাচার শিখাবে তুমি বলো তো একটা ছেলে তুমি তো ক্লাস টেনে পড়ো তোমাকে বলি আমি তুমি বলো যে আমরা এখানে বক্তব্য দিচ্ছি ওখানে দোকানে আড্ডা পিটছে এটা কোন সৃষ্টে বলো এটা কোন সৃষ্টে এসার সলা পরে মুরব্বিড়ে মাথায় টুপি দিয়ে দোকানে বসে এর বদনাম করছে বলো তুমি কোন শিষ্টাচার দলের নাম দিয়ে তোমরা মিছিল করছো বলছো মুখের চরিত্র ফুলের মতো পবিত্র আর তুমি একজনকে একবার জান্নাতে ঢুকিয়ে দিচ্ছ কোন সৃষ্টেচার বিগত বছর চাঁপাই নবাবগঞ্জ কানসাটা একদিন প্রোগ্রামে গেছে তা আমাকে বলছেন যে আপনি আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন আমি অবাক হয়ে গেলাম আমি বললাম দুঃখিত আপনার কথায় আমি অবাক হয়ে গেলাম আমি জাতির কাছে কোনোদিন বিক্রি হইনি আপনার কাছে বিক্রি হতে হবে এরকম হিসাব আমার মাথাতে নেই আমি মুসলিম পুরুষ নারীর জন্য দোয়া করি আপনি যেভাবে বলেছেন সেভাবে আমার দেহে স্বাস্থ্যকালীন সম্ভব নয় আপনাদের নেত্রীর বয়স পঁয়তাল্লিশ মিনিট যারা যত বড় জালেম হবে তার সময় তত কম বয়স কমাও এগেছে দু তিন মিনিট আর আদসামুদের বয়স সময় ছিল হাফ মিনিট তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ড বিদ্যুৎ তারপরে আদসামুদ নেই আল্লাহ বলছেন আজ সামুদ এত ক্ষমতা ধর ছিল এত ক্ষমতা ধর ছিল সৃষ্টি করেনি হের কে আল্লাহ বহুবার বলেছেন রাম বলে তোমার পূর্বে যারা ছিল তারা অর্থ সম্পদে তোমাদের চেয়ে বেশি ছিল তোমাদের পূর্বে যারা ছিল তারা স্মৃতি নির্মাণে তোমাদের চেয়ে অনেক বেশি ছিল যার কারণে আমার মনে হয় মিশরের পিরামিড ফেরান তৈরি করেনি আদসাম করেছে একটা পাথরের ওজন তেইশ টন একটা ক্রেন উঠাতে পারে আঠারো টন তো একশো দেড়শো ফুট উপরে একটা পাথরকে কে টন ওজনের পাথরকে কেমনে উঠা কিভাবে হতে পারে হয় কিভাবে ক্ষমতা দেখায়ও না দলীয় দাপট দেখায়ও না মানুষকে অপমান করো না মানুষকে জেল হাজতে দিও না মানুষের জমি দখল করো না চাঁদাবাজি করো না ইত্যাদি মানুষ চাঁদাবাজি চাঁদাবাজি করো বাংলাদেশের লোক বলছে দেওয়া আর কিছু কিছু ছেলে বলছে ওরা এতদিন যাবো চাঁদাবাজি করেছে আমরা করব না ওরাও গরু ছাগল তুমিও গরু ছাগল ওরাও পশুপালানি বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখে দেখে না চোখ আছে দেখে না দেখা দরকার শোনে ও শোনে না ওরা কান আছে শোনে না কালা আনান তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শিলের মতো মাজার বরং তার চেয়ে খারাপ ভাববেটা ভিক্ষা করে খাবার চাঁদাবাজি করো কেন তারিখ করো কেন চাঁদাবাজি করো কেন বেটার ভাববেটা ভিক্ষা পাওয়া না ভিক্ষা চাইবা উপার্জনের এক নম্বর পথ হলো দেবস দুই নম্বর পথ হলো চাকরি তিন নম্বর পথ হলো জমি চাষ চার নাম্বার পথ হলো দিন মজুরি সবচেয়ে নিম্নমানের উপার্জন হলো দিন মজুরি কিষাণ কামলা পাট দিয়ে খাওয়া কিষাণ কামলা গিরি করে খাওয়া এর ব্যাপার আল্লাহ রসুল বলছেন হ্যাঁ সাবধান হ্যাঁ সাবধান দিন মজুরকে কাজ শেষ হওয়ার সাথে সাথে টাকা দিয়ে দাও টাকা দিয়ে দাও গায়ের ধ্বংস খান আগে টাকা দিয়ে চাকরি এই যে চাকরি করছো শোনো যে বেতন নির্ধারণ হয়েছে এই বেতনের বাইরে এক টাকা নিবানা নইলে সেটা হবে আত্মসাত জমি চাষ করো তবে জমি চাষে অন্ত শক্ত হয়ে যায় জমি চাষে মানুষ ভিরু হয়ে যায় জমি চাষে মানুষ এবাদত করতে পারে না মানে জমি চাষকে পছন্দ করলেন না চার ব্যবসা তখন তিনি বলছেন তাজেব আমি এখনো ইয়া মুখের মামাসৌ দাসের সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে নবীগণের সাথে থাকে অথচ নবীগণের সাথে নবীর সাথে একজন সাহাবীর থাকতে চেয়েছিলেন হয়নি মনে পড়ে না কতদিন বললাম না মনে পড়ে না আমি বলে দিই

এমনি একটু আমাকে সাহায্য করো বেশি বেশি পড়ো তাহলে আমি এমনি নিয়ে থাকতে না একটু বেশি বেশি করে তাহার যুদ পড়ো সিজদা করো বেশি আমি চেষ্টা করব তোমাকে সাথে নিয়ে থাকার লোকটাকে নিচে বললেন চক চক চপ কিছু চক তো সাহাবি বললেন কি আর চাইবো আপনার সাথে থাকতে চাই না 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 এটা অন্য কিছু অন্য কিছু ওদের চাই তখন বলছেন যে তাহার যদি পড়ো না হলে নিয়ে থাকতে পারবো না বিচার মন্ডা আপনাকে জান্নাত আমি আর পাশে নিয়ে থাকতে পারবো না আর এখন বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে নবীদের সাথে থাকবেন নেন এবার আর একটা শুনবেন ব্যবসায়ীরা মিথ্যা কথা চলে আসে কসম চলে আসে অশুভ বিষাদ তোমরা দাম খারত করে মিটিয়ে দাম খারেত করে মিটিয়ে ব্যবসার কত তিনি ব্যাপারে ব্যবসায়ীকে উৎসাহিত করলেন চকলেট বিক্রিও ব্যবসা বাদাম বিক্রিও ব্যবসা কলা বিক্রিও ব্যবসা জাপান থেকে মাল নিয়ে এসে চট্টগ্রামে যখন আপনি সত্যবাদী ব্যবসায়ী তখন এসব পথ উপার্জনের পথ চারটে বাছে করো এই ছেলে চারটেই যদি না পারো তাহলে বাপ কি করবে দেখছে গেলে কেন ওখানে ওকে চত্র ফুলের মত বললে কেন ওকে চিনো তুমি পিছনে গেলে কেন মানুষের বদনাম করো কেন ই তোর শ্রেণীর মানুষ বাপ বেটা মনে করো কি আমি তো গালি দিতে আসিনি আমি দুঃখিত তুমি জাতির কাছে চাঁদা চাইবে না তোমরা বাপ বেটা জাতির জন্য বোঝা তোমরা জাতির জন্য ঘৃণিত মানুষ তুমি লুপ্তুমি দাগাবাজ তুমি ধোকাবাজ তুমি তুমি চমৎ করে চা আদায় করো চাঁদাবাজ এই জন্য জন্ম নিচ যাদের উপকার করিও কিছুই যদি না পারো তো একটা বৃদ্ধ মানুষকে ধরে একটু রাস্তা পার করে দিচ্ছ কিছুই যদি না পারো একটা ভ্যান ঠেঁকে আছে একটু পার করে দিও ধরে কিছুই যদি না পারো তো পাশে একটা বৃদ্ধ মানুষ এসেছে ওকে তুমি উঠে যদি না পারো তো গাড়িতে একটা লোক ধরছে না একটা বয়স্ক মানুষ এসেছে তুমি আছো তুমি নেমে গিয়ে বলো চাচা আপনি যান আমি পরে যাও চাচা আপনি যান আমি পরে যাবো আপনি যান এটা করিও কিছুই যদি না পারো জাতির উপকার করো দাগাবাজ হয় না ধোকাবাজ হয় না জোয়ারচোর হয় না চাঁদাবাজ হয় না কেন করবা অবাক হয়ে যাই লন্ডন অমুসলিম কাফেরদের দেশ মোহাম্মদ সাল্লামের সব নিয়ম কানুন শিষ্টাচার নিয়ে একটা মেয়ে বোরখা পরে বাই সাতের বোরখা পরে সারা দিন সারা রাত যদি ঘুরে কেউ তাকে একটু কটু কথা বলতে পারবে না মজা করতে পারবে না একটা মেয়ে যদি কাপড় ছাড়াই হাঁটে গায়ে কাপড়ই না এমনি হাঁটছে সারা দিন হাঁটলে কেউ তার দিকে বাঁকা চোখে তাকিয়ে কথা বলতে পারবে না কথা বললেই আঠারো বছর জেল হবে কতদিন জেল হবে আঠারো বছর খালি মেয়েটা যদি অভিযোগ করে তাহলে আঠারো বছর জেল হবে যে দেশে বিবাহ নাই যে দেশে চেনা কোনো ব্যাপার নয় এরপরেও একটা মেয়ে খালি গায়ে হাঁটছে রাস্তাতে কেউ যদি কোন জায়গায় মজাক করে একটু উত্তে্ত করে মেয়েটা যদি পুলিশকে ডেকে বলে দেয় এর আঠারো বছর জেল মুখ খুলবে না এর ভয় আছে আঠারো বছর জেল মুখ খুলবে দুনিয়া উল্টে গেল রাস্তাতে হাঁটছে পাশাপাশি তার সাথে একটু কথা বলবে না সাহস করে তার একটা নিয়ম এটাই মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নিয়ম নিয়মটা নিয়ে নিয়েছে আর ভোট পদ্ধতি ওরা করে না আমাদের উপরে চাপিয়ে দিয়েছে এসব গতিবিধি যত কিছু দেখছো কোর্ট কাচারি অফিস আদালত সব কিছু এইসব মোবাইলের ফাংশন ওদের ওদের হাতে আমি এরকম কিছু দেখলাম না তোমার হাতে মোবাইল তোমাকে তো আমি বলছি চোদ্দ ঘন্টা বিমানে থাকলাম সিঙ্গাপুর এয়ারলাইন্স সিঙ্গাপুর থেকে না লন্ডন পর্যন্ত আমি কারোর মোবাইলে আমি তিন বিমানের মাথা থেকে ওই মাথা ওই মাথা থেকে এই মাথায় এসেছি কারো মোবাইলে ল্যাংটা মেন নাচা আমার চোখে পড়ে অথচ ওরাও মানুষ ওরা হলো ইহুদি ওরা হলো খ্রিস্টান ওদের জান্নাত নেই ওরা জান্নাতে যাবে না ওদের দাঁড়ি পাওয়াই নেই বিচার মাঠে পাঁচ মেয়েটির জন্য দাঁড়ি পাওয়ার জন্য আগে হতে হবে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মহাবোধ নেই মানে শেখ নেই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসুন মানে বিদাত নেই এই দুইটা সাক্ষী ছাড়া কারো পাপ নাকি বিচার মাঠে ওজন হবে না হিন্দুদের পাপ নাকি ওজন হবে না তারা এটা সাক্ষী দেয়নি ইহুদিদের পাপ নাকি ওজন হবে না তারা এই সাক্ষী দেয়নি খ্রিস্টানদের পাপ নাকি ওজন হবে না তারা এই সাক্ষী দেয়নি কাদিয়ানিদের পাপ নাকি ওজন হবে না তাদের সাক্ষী কেটে গেছে শিয়াদের পাপ নাকি ওজন হবে না তাদের সাক্ষী কেটে গেছে তোমরা যারা নাটোরে বসবাস করছো এরকম যদি দিন বড় বড় শেদ করো তাহলে সাক্ষী কেটে গেছে কি বলি দিন আমাদের দেশের স্কুলে ছেলে মেয়ে বলছে ও কালেমা তোমার আকাশ ও কালেমা তোমার বাতাস আমি তো তিরিশ বছর আগে বলেছি তো লাভের আকাশ আপনার ছেলে মেয়ে তো বললো না কোনদিন ওর নাকি খুব মেধা ভালো ওর নাকি বড় ডাক্তার খালি স্বামী স্ত্রী যাকে পাই তার সাথে গল্প করে বন্ধু বান্ধবকে বলে দোস্ত শুনেছ আমার ছেলে তো গোল্ডেন পেজ আমার ছেলে তো বড় ডাক্তার ঠিক আছে বড় ডাক্তার মানে জানেন আপনি প্রায়